সপ্তম শ্রেণীর প্রথম অধ্যায়, অধ্যায়ের নাম মূলদ ও অমূলদ সংখ্যা। মূলদ অমূলদ সংখ্যা এই চ্যাপ্টারের মধ্যে প্রথমে তোমাদেরকে শেখানো হবে বর্গ সংখ্যা ও বর্গমূল। বর্গ সংখ্যা কোনগুলো? আচ্ছা, এখানে লেখা হয়েছে 2 গুণ 2। 2 গুণ 2কে আমরা এভাবে লিখতে পারি 2 স্কোয়ার। এটাকেই বলা হয় হচ্ছে বর্গ। দুইয়ের বর্গ, দুইয়ের বর্গ কত? 4। তাহলে দুইয়ের বর্গকে লেখা যায় 2 গুণ 2, অথবা লেখা যায় 2 স্কোয়ার। 2 স্কোয়ার মানে হচ্ছে দুইটা দুই গুণ, ইকুয়াল টু আসে 4। আচ্ছা, তাহলে এই 4 কি আর এই 2 কি? দুইয়ের বর্গ 4, এই যে দুইয়ের বর্গ মানে দুইকে দুইবার একই সংখ্যাকে বারবার দুইবার গুণ করলে, একই সংখ্যাকে দুইবার গুণ করলে সেটাকে বলা হয় হচ্ছে 2 স্কোয়ার, এইভাবে লেখা হয়। এটাই হলো বর্গ। তাহলে দুইয়ের বর্গ কত? 4। তাহলে দুইয়ের বর্গ 4 এবং চারের বর্গমূল, চারের বর্গমূল হচ্ছে 2। তাহলে আমরা বলতে পারি দুইয়ের বর্গ 4 এবং চারের বর্গমূল হলো 2। বর্গ মানে স্কোয়ার, বর্গমূল হচ্ছে রুট ওভার। আচ্ছা, তাহলে এইভাবে যদি আমি একের বর্গ বের করি, মানে 1 স্কোয়ার ইকুয়াল টু 1 ইন্টু 1 বা 1 গুণ 1 সমান সমান 1। 2 স্কোয়ার মানে দুইয়ের বর্গ, দুইয়ের বর্গ 2 গুণ 2 মানে হচ্ছে 4। 5 স্কোয়ার মানে 5 গুণ 5 ইকুয়াল টু 25। আবার 12-র বর্গ 12 গুণ 12 মানে হচ্ছে 144। এই যে সংখ্যাগুলো, এগুলো সবগুলোকে বলা হয় হচ্ছে বর্গ সংখ্যা। তাহলে এই সংখ্যাগুলোকে সবগুলোকে বলা হয় বর্গ সংখ্যা। আর এই যেই সংখ্যাকে দুইবার গুণ করে আমরা এই সংখ্যাটা, বর্গ সংখ্যাটা পেয়েছি, সেই সংখ্যাটা হলো এই যে এখানে 1 2 5 12। এই 1 2 5 12 হচ্ছে এই সংখ্যাগুলোরই বর্গমূল। বর্গ সংখ্যা, এগুলো হচ্ছে বর্গ সংখ্যা আর এগুলো হচ্ছে বর্গমূল। এগুলো হলো পূর্ণ, এগুলোকে পূর্ণ বর্গ সংখ্যা বলে, পূর্ণ বর্গ সংখ্যা। আর এই যে এই সংখ্যা 1 2 5 12, এরা হচ্ছে সব স্বাভাবিক সংখ্যা হবে। অর্থাৎ যে পূর্ণবর্গ সংখ্যার যে বর্গমূলগুলো রয়েছে সেগুলা স্বাভাবিক সংখ্যা হবে। আচ্ছা, কোন সংখ্যাগুলো পূর্ণবর্গ সংখ্যা এবং কোন সংখ্যাগুলো নয় তা চেনার একটা উপায় আছে। এখানে কয়েকটা উপায় দেওয়া হলো। সাধারণত কোনো সংখ্যার শেষে যদি 0 1 4 5 6 9 এইগুলো থাকে, এই অঙ্কগুলো থাকে, তাহলে বুঝতে হবে সংখ্যাটি পূর্ণবর্গ হতে পারে। 2 নাম্বার, কোনো সংখ্যার শেষে জোড় সংখ্যক শূন্য থাকলে, যেমন 2টি 4টি এরকম জোড় সংখ্যক শূন্য থাকলে সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা হতে পারে। আবার কোনো সংখ্যার শেষে যদি 2 3 7 বা 8 এবং বিজোড় সংখ্যক শূন্য থাকে, সাধারণত সংখ্যাটি পূর্ণবর্গ হয় না।
যেমন 11কে যদি আমরা বর্গ করি, মানে 2 বার 11 গুণ করি, 11 স্কোয়ার হবে 121, এর শেষে 1, 12 এর বর্গ 144, 15-এর বর্গ 225, 14-এর বর্গ 196, 13-এর বর্গ 169, 10-এর বর্গ 100। এটার শেষে এই যে 11-র বর্গ সংখ্যা তো এটার শেষে 1 রয়েছে। 12-র বর্গ 144, এর শেষে 4, 15-র বর্গের শেষে 5, 14-র বর্গের শেষে 6, 13-র বর্গের শেষে 9, 10-এর বর্গের শেষে 2টা শূন্য। অর্থাৎ এই 1, 4, 5, 6, 9 জোড় সংখ্যক শূন্য যদি থাকে কোনো সংখ্যা, তাহলে সেগুলো পূর্ণবর্গ সংখ্যা হতে পারে। এখন এই বর্গমূল নির্ণয়ের একটু আগে যে দেখেছিলাম 2 গুণ 2 সমান সমান হচ্ছে 4, মানে 2 স্কোয়ার সমান সমান হলো 4। 2-এর বর্গ যেমন 4 হয়, তাহলে 4-এর বর্গমূল হচ্ছে 2। এখন বড় বড় সংখ্যার বর্গমূলগুলো আমরা কিভাবে নির্ণয় করব এই প্রক্রিয়াটা দেখিয়ে দিব। এটা হচ্ছে মৌলিক গুণনীয়কের সাহায্যে। মৌলিক সংখ্যা কোনগুলো? যেই সংখ্যাকে ওই একই সংখ্যা এবং এক ছাড়া ভাগ করা যায়, শুধুমাত্র এক এবং ওই সংখ্যাটা ছাড়া আর কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না, তাদেরকে বলা হয় মৌলিক সংখ্যা। আর গুণনীয়ক হচ্ছে কোনো একটি সংখ্যাকে যেই যেই সংখ্যা দ্বারা ভাগ করা যায়, নিঃশেষে ভাগ করা যায়, বিভাজ্য হয় যে সংখ্যাগুলো, ওই সংখ্যাগুলোকে বলা হয় ওই প্রথম সংখ্যাটির গুণনীয়ক। এখন সেই মৌলিক গুণনীয়কের সাহায্যে কিভাবে বর্গমূল নির্ণয় করা যায় এই প্রক্রিয়াটি এখানে দেখানো হলো। যেমন এখানে আছে একটি সংখ্যা লিখলাম আমি 196। 196কে প্রথমে আমার সর্বনিম্ন মৌলিক সংখ্যা কোনটা? 2 হচ্ছে আমাদের প্রথমে যদি মৌলিক সংখ্যা হয়, তাহলে যেহেতু এটি একটি জোড় সংখ্যা, তাহলে আমার বুঝতে হবে এটি 2 দ্বারা ভাগ করা যাবে, 2 দ্বারা বিভাজ্য। তাই আমি প্রথমে 2 দিয়ে ভাগ করব। 2 কিন্তু একটি মৌলিক সংখ্যা, তাহলে আমার একটা মৌলিক গুণনীয়ক। তাহলে 2 দিয়ে যদি এটা ভাগ করি, প্রথমে এখানে আছে 19, প্রথমে 2 সংখ্যা নিই 19, 2 অঙ্ক নিলে 19, তাহলে 9 দুগুণে 18, 19-এর থেকে 18 চলে গেলে 1 থেকে 1 আর 6 পাশাপাশি বসালে হয় 16, তাহলে 8 দুগুণে 16, তাহলে এই 2 98 হলো 196। আবার এই 98কে, এটা যেহেতু জোড় সংখ্যা, আবারও 2 দ্বারা ভাগ করা যায়, 2 একটা মৌলিক সংখ্যা, তাহলে আবারও 2 দিয়ে ভাগ করি, 4 দুগুণে 8, আর 9 থেকে 8 গেলে 1 থেকে 1 আর 8 18, 9 দুগুণে 18। তাহলে আবার এটাকে কত দিয়ে ভাগ, তাহলে কত রইল 49। তাহলে 49কে আবার কত দিয়ে ভাগ করা যায়? 7 দিয়ে, 7 7 49। এইবার আমি 196 সমান সমান তাহলে কতগুলো কি কি বের হলো, ধারাবাহিক গুণ করি, 2 গুণ 2 গুণ 7 গুণ 7, তাহলে 2 গুণ 2 গুণ 7 গুণ 7। এবার একই রকম অঙ্ক দুইটার বা সংখ্যা দুটির জোড়া তৈরি করি, যেমন 2 গুণ 2 একসাথে এক জোড়া একটা ব্রেকেটে রাখি, গুণ 7 গুণ 7 দুইটা এক জোড়া 7, এটাকে একটা ব্রেকেটের মাধ্যমে বা বন্ধনীর মধ্যে রাখি। তারপর এই জোড়া থেকে একটা 2 নিব এবং এই জোড়া থেকে একটা 7 নিব, নেওয়ার পরে এই দুইটাকে গুণ করব, 7 দুগুণে 14, তাহলে 196 এর বর্গমূল হবে হচ্ছে 14।
এইভাবে করে আমরা বর্গমূল নির্ণয় করতে পারি মৌলিক গুণনীয়কের সাহায্যে। সুতরাং 196 এর বর্গমূল হলো রুট ওভার 196, বর্গমূলের চিহ্ন হচ্ছে এইটা, ইংলিশে বলে রুট ওভার, বর্গমূলের চিহ্ন এটা। তাহলে রুট ওভার 196 সমান সমান হচ্ছে 14। মৌলিক গুণনীয়কের সাহায্যে আরেকটা সংখ্যার বর্গমূল দেখে দিই, 3136। এটাও শেষে জোড় সংখ্যা অঙ্ক রয়েছে, সেজন্য এটাকেও 2 দিয়ে ভাগ করা যায়। তো 2 দিয়ে ভাগ করলাম, এই পুরোটাকে হলো 1568। এটাও একটা জোড় সংখ্যা, তাহলে একে আবার 2 দিয়ে ভাগ করা যায় 784। একে আবার 2 দিয়ে ভাগ করলাম 392, একে আবার 2 দিয়ে ভাগ করলাম 196, একে আবার 2 দিয়ে ভাগ করলাম 98, 2 একে 98কে আবার 2 দিয়ে ভাগ করলাম 49, 49কে 7 7 49 ভাগ করলাম। এরপরে লিখব 3136 সমান সমান এই সবগুলি অঙ্ককে সুন্দর করে সাজিয়ে গুণ করে দিব। এইগুলো সবগুলোর গুণফলই হলো এটা 3136। এরপর জোড়ায় জোড়ায় না, এখানে ব্রেকেট দিয়ে জোড়ায় জোড়ায় লিখবো। দুইটা দুইকে জোড়ায় বানাবো, এইটাকে জোড়া বানাবো, এটাকে জোড়া বানাবো, এটাকে জোড়া বানাবো। বানানোর পরে এখান থেকে এক জোড়া দুই থেকে একটা দুই নিব, এই জোড়া থেকে একটা দুই, এই জোড়া থেকে একটা দুই, এই জোড়া 7 থেকে একটা 7 নিলাম। নেওয়ার পরে ধারাবাহিকভাবে সবগুলোকে গুণ করলে উত্তর আসবে 56। এটাই হবে 36-এর বর্গমূল। তাহলে এটাকে আমরা লিখতে পারি রুট ওভার 3136 সমান সমান হচ্ছে 56। আচ্ছা, এর আগে আমরা মৌলিক গুণনীয়কের সাহায্যে বর্গমূল নির্ণয় করা শিখেছি। এখন ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয় করা যায়, এই প্রক্রিয়াটি শিখব। এটা আমাদের বইয়েই রয়েছে। আচ্ছা, এই প্রক্রিয়াটা কিভাবে? যেমন আমরা যদি 4498 এর বর্গমূল নির্ণয় করতে চাই, প্রথম কাজ হবে আমাদের ডান দিক থেকে জোড়ায় জোড়ায় উপরে দাগ দিতে হবে। দুইটা অঙ্কের উপরে এভাবে করে একটা দাগ দিতে হবে। এইদিকে একটা দাগ, এখানে একটা দাগ, আর কোনো সংখ্যা নেই, অঙ্ক নেই আর। আচ্ছা, তার পরবর্তী ধাপ কি করতে হবে? তার পরবর্তীতে প্রথম এই জোড়াটা নিতে হবে। প্রথম জোড়াটার সংখ্যাটা হলো 44। এখন 44-এর সমান অথবা 44-এর আগের একটা বর্গ সংখ্যা খুঁজে বের করতে হবে। 44 যেহেতু কোনো বর্গ সংখ্যা নয়, তাহলে এর আগের বর্গ সংখ্যাটা কি হতে পারে? যেমন আমি যদি বলি 6 6 36, 6 বর্গ সংখ্যা হলো 36, তাহলে 6 6 36 আর 7 7 49 বেশি হয়ে যায়, যে 6 6-এর বর্গ 36, 7 7 49, এটা বেশি হয়ে যায়, তাহলে আমাদের কমটা নিতে হবে, সমান অথবা কম। তাহলে আমরা 6টাকে দিব। তাহলে 6 6 36 যেহেতু বর্গ সংখ্যা, তাহলে 36-এর বর্গমূল হচ্ছে 6, এই 6টা এখানে লিখব। তাহলে 6 6-এর বর্গ সংখ্যা কত? 6 6 36, এটা লিখবো। লিখে পরে টান দিয়ে বিয়োগ করব। 6-এর পর থেকে 14 পর্যন্ত গুনলে 8 ঘর, হাতের হলো 1, 3 আর 1 4, 4 4 মিলে গেলো 0, বামে 0 বসে না। তারপরে কি করব? এখন তো এখানে শুধু 8 রইলো, এর জন্য আমাদের পরের এখানে ভাগের মতো একটা করে আনা যাবে না, এই জোড়াই না, পুরোটা জোড়াই নামাতে হবে। এই জোড়াটা নামিয়ে দিব 89, তাহলে হলো 889। তার পরবর্তী কাজ কি? তার পরবর্তী কাজ হচ্ছে এই যে 6টা যে লিখেছিলাম আমরা, 6-এর দ্বিগুণ নিব, 6-এর দুই গুণ করবো। এখানে যেই অঙ্কটাই বা সংখ্যাটাই থাকবে তার দুই গুণ নিব আমরা। যেমন 6 দুগুণে 12, এই 12 এখানে লিখব। 12 লেখার পরে এরপরে এমন একটা অঙ্ক তার পাশে খুঁজে বের করব যাকে আবার সেই অঙ্কটা দ্বারা গুণ করলেই আমাদের এই যে এই 889 আসে। তাহলে এখানে আমাদের বিভিন্ন ধরনের বুদ্ধি কাজে লাগাতে হবে। যেহেতু এটা শেষে 9 আছে, তাহলে দেখতে হবে 12-র পাশে কাকে বসালে আবার ওই সংখ্যাটা দ্বারা গুণ করলে শেষে 9 আসে। তাহলে আমি দেখলাম 2 দুগুণে 4, 4-এর শেষে এটা 4, 3 তিরিকা 9, কিন্তু এখানে 3 বসালে তাহলে 123, আর 3 গুণ করলে এই 889 আসে না। তার পরবর্তীতে আরো সংখ্যা 4 4 16, 5 5 25, 6 6 4 36, 7 7 49, 49-এর শেষে 9 রয়েছে। এই কারণে আমি কি করলাম, 12-র পাশে 7কে বসালাম। এই যে 12-র পাশে 7 বসালাম, আবার যেটা বসাবো আবার সেই সংখ্যাটা এই অঙ্কটা দিয়ে আবার আমার পুরোটাকে গুণ করতে হবে। তাহলে 12-র পাশে 7 বসিয়ে আবার 7 দিয়ে যদি আমি গুণ করি তাহলে আসে আমার 7 7 49-এর 9, হাতে রইল 4, 7 দুগুণে 14 আর 4 18, 18 8, হাতে রইল 1, 7 একে 7 আর 1 8, এই 889 পুরো মিলে গেল। তাহলে 12-র পাশে আমি এখানে 7 বসাবো, আর একই সাথে এই যে যত 12-র সাথে 7 বসিয়ে যেহেতু অঙ্ক মিললো, এই 7টা আবার এখানে বসিয়ে দিব। আগে যে 6 লেখা ছিল এই 6-এর পাশে বসিয়ে দিব 7। তাহলে আমাদের উত্তর আসবে হচ্ছে, যেহেতু মিলে গেছে উত্তর হবে এইটা, এইটা না কিন্তু উত্তর, এইটা হবে উত্তর 67। তাহলে আমি বলতে পারি যে 4489 বর্গমূল হচ্ছে 67।